মনের কষ্ট কিংবা মনের দুঃখ যখন মানুষের জীবনের সাথে ঘটে তখন সত্যি বাস্তবিক সেটার সঙ্গে লড়াই করে যাওয়া, করে গিয়ে জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া সত্যি খুব কঠিন হয়, তাই না? কারণ বলে না, মানুষ্য জীবন শ্রেষ্ঠ জীবন, সত্যি শ্রেষ্ঠ, কিন্তু সে মানুষ্য জীবনের মধ্যে এত দুঃখ কষ্ট, এই জিনিসগুলো সহ্য করে জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়াটাও একটা বিশাল বড় ব্যাপার, এটাও একটা বিশাল বড় যুদ্ধ আর কি। তো আমাদের মনের কষ্ট তখনই দূর হয় যখন আমরা ভবিষ্যতে তার তাৎপর্য বুঝতে পারি। ভবিতব্যটাকে তো আমরা মেনে নিই, যেটা হচ্ছে সেটাকে আমরা মেনে নিই, কিন্তু সেই কষ্টটা তখনই লাঘব হয় যখন তার তাৎপর্য আমরা বুঝতে পারি। আমরা একটা কথা সবসময় শুনেছি, যেটা হয় ভালোর জন্য হয়, সেটা তৎক্ষণাৎ মানে তৎকালীন না বুঝতে পারলেও পরবর্তী সময়ে আমরা বুঝতে পারি। তো এটাই যে সময় হয়তো হিল করবে, আর সময় সব থেকে বড় ওষুধ, সময়ের আগে কোনো কিছুই হিল হয় না। তো সেই সময়েরই অপেক্ষায় থাকলাম, আর দেখা যাক কী হয়।